সরিষাবাড়ীতে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে তারুণ্যের উৎসব উদযাপিত। তথ্য ভিডিওচিত্রে আমাদের প্রতিনিধি আমিনুল ইসলাম। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার প্রশাসন কর্তৃক আয়োজিত তারুণ্যের মেলা পিঠা উৎসব, লোক ও কারুশিল্প মেলা, পুরস্কার বিতরণী ও সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার 19শে ফেব্রুয়ারি 2025 তারিখ উপজেলা চত্বরে সরকারি ও বেসরকারি বিভিন্ন বিভাগের উদ্যোগে স্থাপিত স্টল প্রদর্শনের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার অরুণ কৃষ্ণ পাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি লিজা রিসিল, থানার অফিসার ইনচার্জ চাঁদ মিয়া প্রমুখ। দিনব্যাপী বিভিন্ন কর্মসূচির আওতায় বিকেলে সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।